কলিজা ঠান্ডা করা শরবত নিয়ে আসলাম আজ আপনাদের জন্য। সারাদিন ক্লান্তি শেষে যদি এমন ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন? আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব মহব্বত শরবত। তাহলে চলুন আজকের এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যায়। প্রথমেই এখানে একটা বড় আকারের বল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব হাফ লিটারের দুধ। এখানে আমি দুধটা জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে ছোট ছোট করে কেটে রাখা তরমুজ দিয়ে দিচ্ছি। আর এখানে দেব চিনির সিরামটা, এটা দিলে সহজেই গলে যাবে, বেশিক্ষণ নাড়ারও প্রয়োজন হয় না, তার জন্য সিরামটা তৈরি করে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিব স্ট্রবেরি, তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সাবু। এখানে সাবুটা সিদ্ধ করে একটা ছাঁকনিতে পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর সাবুটা দিয়ে দিলাম। একটার সাথে আরেকটা লেগে আছে, কোনো সমস্যা নেই, এটা মিক্স করে নিলেই একদম আলাদা আলাদা হয়ে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দেব রুহআফজা। এটা হচ্ছে আমার ঘরের তৈরি রুহআফজা, তো এটার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং উপরে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন কিভাবে হেলদি রুহআফজা ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। আচ্ছা, এখন নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব অনেকগুলো আইস। এখানে বরফগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমি আরও বরফ দিয়ে দিলাম। এখানে একটু বরফটা বাড়িয়ে দিতে হবে, এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ। এই তো সব উপকরণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মহব্বত শরবত। সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দেন, একবার শুধু বানিয়ে খাওয়াবেন, দ্বিতীয়বার অর্ডার আসবেই আসবে। আমার হাজব্যান্ড তো খেয়ে বলে এটা কি প্রতিদিন পাওয়া যাবে, বুঝুন অবস্থা। তো এভাবে ট্রাই করবেন, হেলদি একটা শরবত, শরীরের জন্য উপকার, ঠান্ডা ঠান্ডা দেহ মন একদম শীতল হয়ে যাবে। অনেক অনেক ভালো লাগে, এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য। তো আমার চ্যানেলে আরও অসংখ্য রেসিপি রয়েছে, সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।